সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। fusion tech ইউটিউব চ্যানেলের মনিটরে আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অসংখ্য কালেকশন নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি শুরু করছি, যেখানে 17 ইঞ্চি থেকে শুরু করে 19, 20, 22 সব ধরনের মনিটর পাবেন। জাপানিজ ব্র্যান্ডের মনিটরও কিন্তু আজকের এই ভিডিওতে থাকছে। তো দর্শক, এখানে কি কি মনিটর আপনারা পাবেন এবং কোন কোন মনিটরের কতদিন ওয়ারেন্টি থাকবে এবং এই মনিটরগুলো আমাদের কাছ থেকে কিভাবে পারচেস করবেন এবং প্রতিটি মনিটর কত বাজেটের মধ্যে নিতে পারবেন, সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে পুরো ভিডিওতে। না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফিরে আসছি ইন্টার পর। দর্শক, শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যারা মনিটরগুলো আমাদের শোরুম ভিজিট করে নিতে চান তারা অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, ICT ভবনের দ্বিতীয় তলায় 112 এ fusion Tech আসতে হবে। এখান থেকে যে কোনো একটি মনিটর নেওয়ার জন্য অথবা কম্পিউটারের যে কোনো অ্যাক্সেসরিজ নেওয়ার জন্য অথবা pcbuild করে নেওয়ার জন্য। আর কেউ যদি আমাদের শোরুমে আসতে না পারেন সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের ভিডিওটি ভালো করে দেখবেন, ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে WhatsApp কল দিয়ে ভিডিওটি ভালো করে দেখে চেক করে আপনি কিন্তু আপনার মতো করে অর্ডার করতে পারবেন। আর হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর অনলাইনে অর্ডার করতে হলে আপনাকে অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হবে। আপনার টাকার উপর নির্ভর করেই কিন্তু আপনার উপরে ভরসা করে আমরা মনিটরটি কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে থাকবো ইনশাআল্লাহ। তো দর্শক, আমরা মনিটরে ফিরে যাবো। আজকের ভিডিওতে আমরা 17 ইঞ্চি মনিটর দেখাবো শুরুতেই, যেখানে কিন্তু এইচপি ব্র্যান্ডের একটি 17 ইঞ্চি মনিটর থাকবে। এই মনিটরটি কিন্তু একদম স্কোয়ার শেপের একটি মনিটর। সিসিটিভি ক্যামেরার জন্য, ব্যক্তিগত ইউজ করার জন্য, বাসাবাড়িতে অথবা ট্রেনিং সেন্টারে আপনারা কিন্তু এই মনিটরটি ব্যবহার করতে পারেন। দীর্ঘদিন লং লাস্টিং হিসেবে কিন্তু আমরা এই মনিটরগুলো ব্যবহার করতে দেখেছি। আশা করতেছি আপনারাও কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আসলে আমরা একটা ব্র্যান্ডের মনিটর কেন ব্যবহার করি? আমরা যখন একটা ব্র্যান্ডের মনিটর কেনার চিন্তা করি তখন কিন্তু আমাদের কাছে তিনটা প্রশ্ন ভেসে আসে। প্রথমটি হচ্ছে আপনি কিন্তু একটি মনিটর দীর্ঘক্ষণ ব্যবহার করতে পারবেন, আপনি কিন্তু লংজিভিটি অনেক বেশি পাবেন। চাইনিজ লোকাল যে মনিটরগুলো, সেই মনিটর কিন্তু লংজিভিটি অনেক বেশি হয়ে থাকে না, 1 থেকে 2 বছর বা সর্বোচ্চ গেলে 3 বছর আপনি ব্যবহার করতে পারবেন। কিন্তু একটি ব্র্যান্ডের মনিটর 5-7 বছর বা 10 বছর ব্যবহার করার রেকর্ড কিন্তু রয়েছে। এক্ষেত্রে আমরা কিন্তু একটি ব্র্যান্ডের মনিটর লংজিভিটি বেশি হওয়ার কারণে ক্রয় করে থাকি। এর পাশাপাশি চোখের ক্ষতি করবে না। এবং আমরা কিন্তু অনেক সময় দেখা যায় যে আপনি যখন একটা চাইনিজ মনিটর ব্যবহার করবেন সেক্ষেত্রে দেখা যায় আপনি একটা চাইনিজ মনিটরগুলো বা লোকাল মনিটরে কিন্তু দীর্ঘক্ষণ আপনি তাকিয়ে থাকতে পারবেন না। অথবা আপনি কিন্তু একটা ব্র্যান্ডের মনিটর কিনলে অ্যাকুরেট কালার পাবেন, এর পাশাপাশি কিন্তু আপনি দীর্ঘক্ষণ মনিটর দিক তাকিয়ে থাকতে পারবেন। আমাদের মধ্যে যারা 8 ঘন্টা 10 ঘন্টা মনিটর নিয়ে কাজ করি বা মনিটরের সামনে বসে থাকি বা কম্পিউটারে কাজ করি, তাদের কিন্তু অবশ্যই 8 থেকে 10 ঘন্টা একটা চাইনিজ মনিটর বা একটা লোকাল মনিটরের দিক তাকিয়ে থাকা সম্ভব নয়। সেক্ষেত্রে অবশ্যই একটা ব্র্যান্ডের মনিটর আমাদের জন্য প্রয়োজন। এর পাশাপাশি আমরা যারা অ্যাকুরেট কালার চাই, অ্যাকুরেট কালার, চোখের যাতে কোনো ক্ষতি না হয় এবং লংজিভিটি, এই তিনটা কারণেই কিন্তু আমরা ব্র্যান্ডের মনিটরগুলো চয়েস করে থাকি। তো যারা চাচ্ছেন ব্র্যান্ডের মনিটর নেবেন, অ্যাকুরেট কালার পাবেন, চোখের ক্ষতি করবে না এবং দীর্ঘদিন ব্যবহার করবেন, তাদের জন্য স্বল্প মূল্যে কিন্তু আমরা এই মনিটরগুলো দিচ্ছি। আর মাত্র 3500 টাকায় কিন্তু 17 ইঞ্চি এই মনিটরটি আপনারা পেয়ে যাবেন। আর আমাদের মনিটরগুলো মূলত খোলা বা সার্ভিস করা কোনো মনিটর নয়। অনেকে আছেন মনিটর প্যানেল রিপেয়ার করা থাকে, সার্ভিস করা থাকে, ভিতরে যে বোর্ড থাকে পাওয়ার বোর্ড সার্ভিস করা থাকে, সার্কিট সার্ভিস করা থাকে, এই ধরনের মনিটরগুলো কিন্তু আপনারা 1200, 1500, 3000 টাকায় কিন্তু আপনারা 2500 টাকায় কিন্তু মনিটর পাবেন। আমরা দেখেছি অনেকে কিন্তু 1200 টাকায় মনিটর বিক্রি করেন। সেক্ষেত্রে দেখা যায় মনিটরগুলোর প্যানেলের সমস্যা থাকে, একটা দুইটা দাগ থাকে বা একাধিক দাগ থাকে, ডিসপ্লেতে প্রবলেম থাকে। এ ধরনের মনিটরগুলো হয়তো আপনাদেরকে দেখা যায় যে 1200-1300 টাকা বা 1500 টাকা বিক্রি করবে। তবে আমাদের এই মনিটরগুলো বাইরের বিভিন্ন প্রজেক্টে আমরা ধারণা করি যে আমাদের এই মনিটরগুলো যেহেতু একদমই ফ্রেশ কন্ডিশন, এগুলো কিন্তু একজন ব্যক্তি ইউজ করলে যে ময়লা পড়ে বা যেরকম ফাঙ্গাস থাকে, আমাদের এই মনিটরগুলো কিন্তু একদমই ফ্রেশ। আমি যদি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এই মনিটরগুলো মূলত আমরা ধারণা করি যেগুলো বিভিন্ন প্রজেক্টে খণ্ডকালীন 4 থেকে 5 দিন ব্যবহার করা হয়। এরপরে দেখা যায় যে মনিটরগুলো সেল করে দেওয়া হয়, কেবলগুলো আলাদা সেল করে দেওয়া হয়, মনিটরগুলো আলাদা সেল করে দেওয়া হয়। এক্ষেত্রে দেখা যায় আমরা শুধু মনিটরগুলো কালেকশন করি, কোনো কেবল এই মনিটরগুলোর সাথে আমরা পাই না। আমাদের প্রতিটি কার্টনে দুইটি মনিটর আসে, কোনো কেবল থাকে না। এই কারণে আমরা কিন্তু এই মনিটরগুলোর সাথে কোনো কেবল প্রোভাইড করতে পারি না। আপনারা চাইলে কিন্তু কেবল পারচেস করে নিতে পারবেন, সেই সুযোগ কিন্তু রয়েছে। আর 17 ইঞ্চি স্কোয়ার শেপের এই মনিটরটি কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র 3500 টাকায়। স্কোয়ার শেপের এই মনিটরটি আপনি চাইলে সিসিটিভি ক্যামেরার জন্য ব্যবহার করতে পারেন, ট্রেনিং সেন্টার স্টুডেন্টদের জন্য অথবা ব্যক্তিগত কাজের জন্য কিন্তু আপনারা এই মনিটরটি নিতে পারেন। আর যাদের একটু স্ক্রিন সাইজ বড় দরকার, যে আপনি স্কোয়ার সাইজের মনিটর নেবেন তবে আপনার স্ক্রিনটা একটু বড় হলে ভালো হয়, সেক্ষেত্রে আপনি কিন্তু 19 ইঞ্চি স্কোয়ার শেপের এই ডেল ব্র্যান্ডের মনিটরটি নিতে পারেন। আর আমাদের প্রতিটি মনিটর কিন্তু এসি পাওয়ার কর্ড বা ডাইরেক্ট পাওয়ার কর্ড থেকে আপনাকে ব্যবহার করতে হবে। এর পাশাপাশি প্রতিটি মনিটর আপনি চাইলে ওয়াল মাউন্ট ব্যবহার করতে পারবেন। দেখতেই পাচ্ছেন ডেল ব্র্যান্ডের 19 ইঞ্চি এই মনিটরটি একদমই ফ্রেশ কন্ডিশনের মনিটর। এই মনিটরগুলো যে খুব বেশি ব্যবহার করা হয়েছে তার কিন্তু কোনো প্রমাণ দেখা যায় না, একদমই ফ্রেশ। আর চারটা স্ক্রুর মাধ্যমে কিন্তু আপনি ওয়াল মাউন্ট ব্যবহার করতে পারবেন। আর এটি কিন্তু 19 ইঞ্চি স্কোয়ার সাইজ। আর এই ডেল ব্র্যান্ডের মনিটরটি আপনারা পাবেন মাত্র 5000 টাকায়। দর্শক, এরপরে যদি আরো একটি 19 ইঞ্চি স্কোয়ার শেপের মনিটর দেখাই, এটিও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লে বড় সাইজ পাবেন। 19 ইঞ্চির মধ্যে বড় ডিসপ্লে যারা চান স্কোয়ার শেপ, আপনারা যদি ডাটা এন্ট্রির কাজগুলো করতে চান, যারা গ্রাফিক্সের কাজগুলো করতে চান, প্রিন্টিং ডিজাইনের কাজগুলো করতে চান, তাদের জন্য কিন্তু স্কোয়ার শেপের ব্র্যান্ডের এই মনিটরগুলো খুবই প্রয়োজন। আর এই মনিটরটিও কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র 5000 টাকায় 19 ইঞ্চি স্কোয়ার সাইজ। এরপরে যদি আমরা হোয়াইট ডিসপ্লের মনিটরগুলো দেখতে চাই, সেক্ষেত্রে কিন্তু আপনারা হোয়াইট ডিসপ্লের 19 ইঞ্চি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 5000 টাকায়। 19 ইঞ্চি যে কোনো সাইজ, হোয়াইট হোক আর স্কোয়ার, আপনি কিন্তু আমাদের কাছ থেকে 5000 টাকায় 19 ইঞ্চি এই মনিটরগুলো পারচেস করতে পারবেন। আমি যদি আপনাদের আরো একটি জাপানিজ ব্র্যান্ডের মনিটর দেখাই, যেটা কিন্তু আয়োডাটা ব্র্যান্ডের, কালার কিন্তু আপনারা ভালো কালার পাবেন, কারণ এই আয়োডাটা ব্র্যান্ডও কিন্তু জাপানিজ ব্র্যান্ড। এই আয়োডাটা প্যানেলটা সম্পূর্ণ জাপান তৈরি করে, আর এর ম্যানুফ্যাকচার কিন্তু চায়নাতে হয়। সুতরাং আপনারা কিন্তু এই জাপানিজ একটা প্যানেল পাচ্ছেন, আর এই প্যানেলের কালারটাও কিন্তু অ্যাকুরেট পাবেন। আর আয়োডাটা ব্র্যান্ডের এই 19 ইঞ্চি স্কোয়ার শেপের এই মনিটরটি পাচ্ছেন মাত্র 5000 টাকায়। দর্শক, এরপরে যদি আমি আরো একটি 19 ইঞ্চি মনিটর আপনাদের দেখানোর চেষ্টা করি, হোয়াইট ডিসপ্লে, যারা চাচ্ছেন যে ডিসপ্লেটা লম্বা হবে বা আপনি স্কোয়ার নেবেন না, চওড়া হবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই মনিটরটি নিতে পারেন। এটি আসুস ব্র্যান্ডের বিল্ট ইন স্পিকার কিন্তু পাবেন, আসুস ব্র্যান্ডের এই অথেন্টিক মনিটরটি কিন্তু পাবেন। এখানে দেখতে পাচ্ছেন অডিও আউটপুট রয়েছে, এই অডিও আউটপুটের মাধ্যমে আপনারা কিন্তু বিল্ট ইন স্পিকারের সাউন্ডটি নিতে পারবেন। আর আসুস ব্র্যান্ডের 19 ইঞ্চি এই মনিটরটি নিতে পারবেন মাত্র 5000 টাকায়। দর্শক, 19 ইঞ্চির পর আমরা 20 ইঞ্চি মনিটরে চলে যাব। 20 ইঞ্চি যদি আমি ডেল ব্র্যান্ডের একটা মনিটর দেখাই আপনাদের, যারা চাচ্ছেন হোয়াইট ডিসপ্লেটা হলে একটু ভালো হয় বা ডিসপ্লেটা একটু যদি চওড়া টাইপের হয় সেক্ষেত্রে আপনার কাজের ক্ষেত্রে সুবিধা হয়, বা স্ক্রিন সাইজ একটু বড় হলে আপনার জন্য বেটার হয়, সেক্ষেত্রে আমরা এই 20 ইঞ্চি ডেল ব্র্যান্ডের এই মনিটরটি প্রোভাইড করছি মাত্র 5500 টাকায়। আমাদের কাছে অসংখ্য মনিটর কিন্তু রয়েছে, অসংখ্য কোয়ান্টিটি রয়েছে, যার যত কোয়ান্টিটি চাইলে নিতে পারবেন। আর এটিও কিন্তু 20 ইঞ্চি ডেল ব্র্যান্ডের মনিটর মাত্র 5500 টাকা। আরো একটি মনিটর যদি আমরা দেখাই, ফিলিপস ব্র্যান্ডের ফুল এইচডি ডিসপ্লে 1920 × 1080 রেজলিউশন পাবেন। এটি কিন্তু ফিলিপস ব্র্যান্ডের একটি মনিটর থাকবে। আর এই মনিটরটিতেও কিন্তু আপনারা এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আমাদের প্রতিটি মনিটরে আমরা এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি দিচ্ছি। আর আমাদের এই মনিটরগুলো যেহেতু খোলা বা সার্ভিস করা কোনো মনিটর নয়, একদমই ফ্রেশ কন্ডিশনের মনিটর। আর এই মনিটরটি কিন্তু আপনারা এক মাস ব্যবহার করলে যদি কোনো প্রবলেম পড়ে আপনারা কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন, সম্পূর্ণ রিপ্লেস, কোনো সার্ভিস না, সম্পূর্ণ চেঞ্জ করে আরেকটা নিতে পারবেন। আর এই মনিটরগুলো কিন্তু আপনারা এক মাস ব্যবহার করার পরে বুঝতে পারবেন আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। কারণ আমরা সাধারণত ধারণা করি আমাদের যে মনিটরগুলো এক মাস ভালোভাবে চলে সেই মনিটরটা কিন্তু 2 থেকে 3 বছর বা 5 বছর পর্যন্ত ব্যবহার করা যায়। তো ফিলিপস ব্র্যান্ডের এই মনিটরটি কিন্তু অ্যাকুরেট কালার আপনারা পাবেন। আর 1920 × 1080 রেজলিউশনের এই মনিটরটি কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র 5500 টাকায়। দর্শক, এরপর আমরা 20 ইঞ্চি আরো একটি মনিটর দেখবো, যেটা কিন্তু এইচপি ব্র্যান্ডের একটি 20 ইঞ্চি মনিটর। যারা চাচ্ছেন ডেল অথবা ফিলিপস না নিয়ে এইচপি নিবেন, এইচপি পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই মনিটরটি থাকবে। আর আমি শুরুতে বলেছি আমাদের প্রতিটি মনিটরে কিন্তু আপনারা ভিজিএ পোর্ট পাবেন, এর পাশাপাশি কিন্তু এসি পাওয়ার কর্ড ব্যবহার করতে হবে, কোনো অ্যাডাপ্টার নেই, ডাইরেক্ট পাওয়ার কেবল ব্যবহার করতে হবে। আর 20 ইঞ্চি এই এইচপি ব্র্যান্ডের যে মনিটরটি আমার হাতে দেখতেছেন, এই মনিটরের মডেলটা যদি একটু বলি, P203 মডেলের একটি মনিটর। এবং এই ব্যাক সাইডটা যদি একটু দেখাই, দেখতেই পাচ্ছেন এইচপি লোগোটি কিন্তু রয়েছে, আর একদমই ফ্রেশ কন্ডিশনের মনিটর। এটাতেও কিন্তু আপনারা ডিসপ্লে পোর্ট পাবেন। যারা ব্র্যান্ড পিসি ব্যবহার করেন তারা কিন্তু চাইলে এই মনিটরটি নিতে পারেন ডিসপ্লে পোর্ট সহ, আর ভিজিএ পোর্ট কিন্তু রয়েছে। আর এই মনিটরটি কিন্তু আপনারা মাত্র 5500 টাকায় এইচপি ব্র্যান্ডের 20 ইঞ্চি এই মনিটরটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। দর্শক, এরপরে আমরা চলে যাব 22 ইঞ্চি মনিটরে। যাদের ডিসপ্লেটা আর একটু বড় হলে সুবিধা হয়, সেক্ষেত্রে আপনি কিন্তু আমাদের কাছ থেকে Lenovo 22 ইঞ্চি পাবেন, এইচপি 22 ইঞ্চি পাবেন এবং ডেল 22 ইঞ্চি পাবেন। এর পাশাপাশি জাপানিজ ব্র্যান্ডের সাদা মনিটর তো রয়েছেই। তো আমি যদি আপনাদের ডেলের একটা 22 ইঞ্চি মনিটর দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এই মনিটরটি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 6600 টাকায়। ডেল ব্র্যান্ডের 22 ইঞ্চি, একদমই ফ্রেশ কন্ডিশন। কেউ যদি চান 22 ইঞ্চি কোয়ান্টিটি লাগবে সেম মডেল, আমরা কিন্তু ইনশাল্লাহ একই মডেলের আমি কিন্তু কোয়ান্টিটি আপনাদেরকে দিতে পারবো, সেই ব্যবস্থা কিন্তু রয়েছে। আর এই ডেল ব্র্যান্ডের মনিটরটি কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র 6500 টাকায়। সময় স্বল্পতার কারণে আমরা কিন্তু প্রতিটি মনিটর কানেকশন করে দেখাতে পারছি না, চেষ্টা করবো পরবর্তী ভিডিওতে আপনাদেরকে মনিটর কানেকশন করে দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে মনিটরটি রয়েছে, এই মনিটরটি কিন্তু জাপানিজ ব্র্যান্ডের একটি মনিটর, যেটি কিন্তু এনইসি ব্র্যান্ডের। আমি যদি কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করি, এখানে যে মডেলটি রয়েছে এই মনিটরের মডেল হচ্ছে AS223WM মডেলের। HDMI port পাবেন, DVI port পাবেন, VGA port পাবেন, অডিও আউটপুট পাবেন। আমি যদি একটু আপনাদের পোর্টস গুলো দেখানোর চেষ্টা করি, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পোর্টস গুলো দেখাই যায়। HDMI port কিন্তু রয়েছে, DVI port রয়েছে, VGA port রয়েছে, অডিও আউটপুট রয়েছে, আপনি হেডফোন কানেক্ট করতে পারবেন। এর পাশাপাশি ডাইরেক্ট এসি পাওয়ার কাট আপনাকে ব্যবহার করতে হবে। আর এই মনিটরটিও কিন্তু এখানে টাচ ফাংশনালিটি রয়েছে, টাচের মাধ্যমে পাওয়ারটা অফ করা যায়, টাচের মাধ্যমে সাউন্ড বাড়ানো কমানো যায়। যেহেতু এই মনিটরটি বিল্ট ইন স্পিকার, উপরে দুইটি স্পিকার রয়েছে, আপনারা কিন্তু এই মনিটরটিতে বিল্ট ইন স্পিকার পাবেন। আর এই মনিটরগুলো আপনি চাইলে টিভি কার্ড ব্যবহার করে টিভি হিসাবেও কিন্তু ব্যবহার করতে পারবেন, যেহেতু বিল্ট ইন স্পিকার রয়েছে। আর এখানে কিন্তু সম্পূর্ণ টাচ ফাংশনালিটির মাধ্যমে আপনি কিন্তু প্যানেলের কালার আপ ডাউন করা, সাউন্ড কমানো বাড়ানো, এ ধরনের ফাংশনালিটির কাজগুলো করতে পারবেন। আর মাত্র 6800 টাকায় এই মনিটরটি আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। যে কোনো একটি মনিটর এখান থেকে যদি আপনারা পারচেস করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুমে চলে আসতে পারেন। শোরুম ভিজিট করে আপনি আপনার মতো করে চেক করে এই মনিটরগুলো নিতে পারবেন। আর কেউ যদি আমাদের শোরুমে আসতে না পারেন, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইন অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। নেক্সট ফ্রাইডে মনিটরের ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।